জাল ফেলেছিলেন মাছ ধরার জন্য, তবে মাছের বদলে উঠে এলো ঘড়িয়াল। প্রাণীটিকে কুমির ভেবে লঞ্চ টার্মিনালের পাশে বেঁধে রাখেন স্থানীয়রা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পটুয়াখালীর বাউফল উপজেলায়। গত পাঁচ অক্টোবর শনিবার বিকেল তিনটার দিকে তেঁতুলিয়া নদীর ধুলিয়া পয়েন্টে ঘড়িয়ালটি আটকা পড়ে। এ সময় গোটা এলাকায় হইচই পড়ে যায়। দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ প্রাণীটিকে দেখতে ছুটে আসেন। বাউফল উপজেলা বন কর্মকর্তা বদিউজ্জামান খান সোহাগ জানান, স্থানীয়রা একটি কুমির বেঁধে রেখেছে বলে খবর পান তারা। পরে ঘটনাস্থলে গিয়ে প্রাণীটি যে ঘড়িয়াল সেটি তারা নিশ্চিত হন। সেই সাথে মানুষকে আশ্বস্ত করেন এটি কুমির নয়। জানা যায়, শনিবার উপজেলার দুর্গাপাশা ইউনিয়নের সাত নং ওয়ার্ড গোবিন্দপুর গ্রামের দিঘিরপাড় লঞ্চঘাট সংলগ্ন তেঁতুলিয়া নদী থেকে ঘড়িয়ালটি সোহেল হাওলাদার নামের এক জেলের জালে ধরা পড়ে। এটি প্রায় এগারো ফুট লম্বা এবং দুইশো কেজি ওজনের। স্থানীয়রা জানান, প্রতিদিনের মতো শনিবার দুপুরে তেঁতুলিয়া নদীতে ইলিশ মাছের জাল ফেলা হয়। বিকেল তিনটার সময় জাল ফেলার সময় এটি অনেক ভারী লাগে। এ সময় জাল কাছে আসার পর জেলেরা কুমির সদৃশ একটি প্রাণীকে দেখতে পান। প্রথমে কিছুটা ভয় পেলেও কৌশলে জাল থেকে ঘড়িয়ালের মুখ বেঁধে নৌকায় উঠিয়ে লঞ্চ ঘাটে নিয়ে আসা হয়। এরপর ঘড়িয়ালটিকে দেখতে উৎসুক জনতার ভিড় বাড়তে থাকে। দুর্গাপাশা ইউপি চেয়ারম্যান বলেন, জেলেদের জালে ঘড়িয়াল ধরা পড়েছে খবর পেয়ে আমি নিজেও ঘড়িয়ালটি দেখতে গিয়েছিলাম। বিষয়টি আমি উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানিয়েছি। বাকেরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, জেলেদের জালে বিলুপ্ত প্রজাতির ঘড়িয়াল ধরা পড়েছে। ঘড়িয়ালটিকে নদীতে অবমুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে পটুয়াখালী উপকূলীয় বন বিভাগ উপ বন সংরক্ষক মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, তেঁতুলিয়া নদীর এসব অঞ্চলে ঘড়িয়াল পাওয়ার কোনো সম্ভাবনা নেই, তবে কোনোভাবে সুন্দরবন থেকে প্রাণীটি চলে আসতে পারে। বিষয়টি আমরা বন্যপ্রাণী সংরক্ষণ অধিদপ্তরকে দ্রুত জানিয়েছি। ঘড়িয়ালটি রেস্কিউ সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। উপজেলা বন কর্মকর্তা জানান, ঘড়িয়াল শান্ত প্রাণী, মানুষের জন্য ক্ষতিকর নয়। তবে স্থানীয় লোকজন ঘড়িয়ালটিকে আটকে রাখায় এটি উদ্ধারকারী দলের সদস্যদের আক্রমণ করেছে। তাদের পা ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে সেলাই লাগবে। আহতদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। বাংলাদেশ বন অধিদপ্তরের বন্যপ্রাণী এবং জীববৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তা এবং তরুণ বন্যপ্রাণী গবেষক জোহরা মিলা জানান, ঘড়িয়াল খুবই শান্ত স্বভাবের ও লাজুক প্রাণী। একসময় বাংলাদেশের ব্রহ্মপুত্র, পদ্মা, যমুনার শাখা নদী ও এর অববাহিকায় প্রচুর ঘড়িয়াল দেখা যেত। তবে বাসস্থান ধ্বংস, মাছ ধরার কারেন্ট জাল বা গিলনেটে আটকে প্রাণ যাওয়া, নদীতে ইঞ্জিন চালিত অতিরিক্ত যান চলাচল সহ নানা কারণে গত ষাট বছরে ঘড়িয়ালের সংখ্যা দ্রুত গতিতে কমে গেছে। বর্তমানে প্রাণীটি পৃথিবী থেকে প্রায় হারিয়ে যেতে বসেছে। তিনি বলেন, ঘড়িয়াল প্রধানত মাছ খায় বলে প্রাণীটি জেলেদের কাছে মেছো কুমির হিসেবেও পরিচিত। সাধারণত মার্চ থেকে মে মাসে নদীর জলশূন্য এলাকায় পূর্ণবয়স্ক স্ত্রী ঘড়িয়াল বালিতে গর্ত করে চার থেকে বাষট্টিটি ডিম পাড়ে ও বাচ্চা ফোটায়। দুই হাজার ষোলো সালে বন বিভাগ I U C A N যৌথভাবে পরিচালিত এক জরিপে পদ্মা, মহানন্দা, ব্রহ্মপুত্র ও যমুনা নদীতে মোট আটান্নটি ঘড়িয়ালের উপস্থিতির প্রমাণ পাওয়া গেছে। এছাড়া বাংলাদেশের পদ্মায় চারটি এবং যমুনায় ঘড়িয়ালের একটি হটস্পট আবিষ্কৃত হয়েছে, যা বিলুপ্তির মুখে থাকা প্রাণীটি রক্ষার ক্ষেত্রে খুবই আশান্বিত হওয়ার মতো খবর। ঘড়িয়াল সহ সকল বন্যপ্রাণীর প্রতি সদয় হওয়ার আহ্বান জানিয়ে তিনি আরও জানান, আন্তর্জাতিক প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ আইইউসিএন ঘড়িয়ালকে মহাবিপন্ন বন্যপ্রাণীর তালিকায় অন্তর্ভুক্ত করেছে। দুই হাজার সাত সালের এক গবেষণায় দেখা যায়, পৃথিবীতে দুইশোটিরও কম বুনো ঘড়িয়াল রয়েছে। বাংলাদেশের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দুই হাজার বারো এর তফসিল এক অনুযায়ী এ প্রজাতিটি সংরক্ষিত। তাই এটি শিকার, প্রাণ নেওয়া বা এর কোনো ক্ষতি করা আইনত দণ্ডনীয় অপরাধ।